নমস্কার, হেলথলাইনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমাদের এই অনুষ্ঠান একটি অ্যাওয়ারনেসমূলক অনুষ্ঠান, আপনারা প্রত্যেকেই জানেন। বিভিন্ন ধরনের রোগ নিয়ে আলোচনা করি এখানে আমরা, এবং তার সঙ্গে সেই সমস্ত রোগের চিকিৎসা পদ্ধতি কি রয়েছে এবং কত দ্রুততার সঙ্গে একজন পেশেন্ট বা পেশেন্টের পরিবার মেডিকেল সাপোর্ট নেবে এবং নেওয়া প্রয়োজন রয়েছে যাতে তারা সুস্থ হন, সেই নিয়ে থাকে আমাদের আলোচনা। নির্দিষ্ট কোনো না কোনো বিষয় নিয়ে আমরা এই হেলথলাইন অনুষ্ঠানে এগিয়ে চলি। আজকে খুব গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আমরা পথ চলবো, তা হচ্ছে পথ দুর্ঘটনা। পথ দুর্ঘটনার প্রতিকার এবং তার চিকিৎসা, এই নিয়ে থাকছে আজকে আমাদের আলোচনা। কারণ সবসময় আমরা দেখেছি যে খবরের শিরোনামে প্রথমেই থাকে কিন্তু এই খবর, অর্থাৎ রোড অ্যাক্সিডেন্ট, পথ দুর্ঘটনা। প্রতিদিন আমাদের যে কত এই পথ দুর্ঘটনা ঘটনা ঘটে, রেশিও হিসাব করলে দেখা যাবে কিন্তু প্রচুর। কিন্তু সেই পথ দুর্ঘটনায় মৃত্যুসম যন্ত্রণা বা মৃত্যু পর্যন্ত হয়ে যাওয়া বা সেই রকম পরিস্থিতি দাঁড়ানো এবং তার সঙ্গে সঙ্গে একটা চিকিৎসা জায়গা, সুস্থ হতে হবে, কিভাবে আমরা সঠিক সময় প্রপার চিকিৎসার মাধ্যমে সুস্থ হব, সেই নিয়েই থাকবে আজকে আমাদের আলোচনা। কারণ আমাদের যেহেতু আজকে বিষয়বস্তু road traffic accidental injury and awareness and management নিয়ে আমরা থাকছি, এবং আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন প্রখ্যাত চিকিৎসক প্রফেসর ডক্টর প্রশান্ত কুমার ভট্টাচার্য। অনেক অনেক স্বাগত জানাবো ডাক্তারবাবুকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
এবং ডক্টর ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে, উনি professor HOD plastic surgery, KPC medical college, Kolkata.
নমস্কার।
সুতরাং বিশেষ করে আজকে ডাক্তারবাবুর কাছ থেকে আমরা জানবো কেন বিশেষ আমরা কেন এই টপিক আজকে বেছেছি, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং ডাক্তারবাবুর কাছ থেকে আমরা জানবো যে এটার কি প্রতিকার রয়েছে এবং কিভাবে চিকিৎসা পদ্ধতির মাধ্যমে আমরা বেরিয়ে আসতে পারি। একদম আবারও অনেক স্বাগত জানাবো আমাদের স্টুডিওতে ডাক্তারবাবুকে। আজকে এই যে পথ দুর্ঘটনা আমি আমাদের দর্শকদের সঙ্গে শেয়ার করলাম যে প্রতিনিয়ত এটা আপনিও দেখছেন, আপনি তো পেশেন্ট হ্যান্ডলিং করছেন, আমরাও দেখছি আমাদের মিডিয়া ওয়ার্ল্ডে গিয়ে কাজ করতে গিয়ে আমাদের বেশিরভাগ সময় পথ দুর্ঘটনার news করতে হচ্ছে। এই যে অ্যাক্সিডেন্ট এবং একটা লাইফ থ্রেটনিং সিচুয়েশন, বা অনেক সময় আমরা মানুষকে মারা যেতেও দেখি, এটা দুর্ভাগ্যজনক আমাদের কাছে। এই জায়গাটা আমরা কিভাবে রিকভার করবো, নিজেদের সুস্থতার জায়গায় নিয়ে যাব?
একদম ঠিক। আজকে প্রথমে আমি যা CTVN চ্যানেলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই, কারণ এরকম একটা প্রাসঙ্গিক টপিক তুলে ধরার জন্য হেলথলাইন অনুষ্ঠানে, এবং অবশ্যই সুবর্ণা দত্ত ব্যানার্জিকে আমার তরফ থেকে আমার আন্তরিক ধন্যবাদ দিয়ে আমি শুরু করছি। আপনাদের দর্শক বন্ধুদের ধন্যবাদ জানিয়ে আজকে এই আলোচনাটা প্রাসঙ্গিক এই কারণেই যে পথ দুর্ঘটনা দিনের পর দিন বেড়ে চলেছে এবং এখন এই মুহূর্তে যা স্ট্যাটিস্টিক্স তাতে মোটামুটি ধরুন আমাদের যে পপুলেশন প্রায় প্রত্যেক দিনই 4 লাখ করে লোক পথ দুর্ঘটনায় ভুগছেন, মানে আক্রান্ত হচ্ছেন, এবং প্রায় 1.5 লক্ষ লোক মারাও যাচ্ছেন। তাহলে বুঝুন পার্সেন্টেজটা, আমাদের যদি 140 কোটি পপুলেশনে 4 লাখ লোক মারা মানে দুর্ঘটনা হয় এবং প্রায় 1.5 লক্ষ লোক যদি মারা যান, তাহলে আমাদের এগুলোকে প্রিভেন্ট করা সম্ভব এবং প্রিভেন্ট করতে হবে। তার জন্যই কিন্তু আজকে আমি আমাদের CTVN চ্যানেলকে বিশেষ করে ধন্যবাদ দেবো। পথ দুর্ঘটনা কি করে আটকাবো আমরা, প্রথম হচ্ছে এটা। পথ দুর্ঘটনা কি হতে পারে আমাদের মোটামুটি সবাই জানি, সব ধরনের ইনজুরি হতে পারে, যে কোনো জায়গায় বিভিন্নভাবে ইনজুরি হতে পারে, তো সেগুলো আমি পরে আসছি। কিন্তু আগে বলি যে পথ দুর্ঘটনায় আটকানোর কি প্রসিডিওর। আটকাতে গেলে আমাদের সবাইকে মানে রোড ট্রাফিক যে সিগন্যালগুলো সেগুলোকে দেখতে হবে। আমাদের যারা ড্রাইভার আছেন তাদেরকে একটা মানতে হবে এবং যারা পথচারী আছেন তাদেরকে কিছু নির্দেশ মানতে হবে। ড্রাইভারদের যে নির্দেশ মানতে হবে, তারা যেন কোনো সময় নেশাগ্রস্ত হয়ে গাড়ি না চালান, তারা যেন ট্রাফিক সিগন্যাল ভায়োলেট না করে গাড়ি চালান এবং তারা যেন অতি অবশ্যই দ্রুততার সাথে গাড়ি না চালান, কারণ সমস্ত পথ দুর্ঘটনা হয় নেশাগ্রস্ত এবং দ্রুততার সাথে গাড়ি চালালে কোনো রকম রাস্তায় দাঁড়িয়ে যদি আপনি তাড়াহুড়ো করে গাড়ি চালান তাতে আপনি হয়তো 5 মিনিট বাঁচাবেন, কিন্তু আপনার নিজের জীবনটাও সংশয় থাকতে পারে, সেইভাবেই আমি কিন্তু গাড়ি চালাবেন। সুতরাং আমরা চাইব আমাদের সমস্ত ডাক্তাররা এবং আমাদের সমস্ত লোকজন, আমাদের সমাজের লোকজন, যে আমরা চাইবো আপনি যাতে কোনো মানে নিশ্চিন্তভাবে গাড়ি চালান এবং আপনি এবং আপনার লোক যাতে অসুস্থ না হয় বা পথ দুর্ঘটনায় আর শিকার না হয়। তো সেই জন্য আমি এইভাবে বলি ড্রাইভারদের বা পথচারীদের যে আমি শুধু রাস্তায় চলার সময় আমি শুধু দেখতে পাই, আর কেউ দেখতে পায় না, এইভাবেই আমরা কিন্তু গাড়িটা চলবো, মানে গাড়িটা চালাবো এবং পথে পথে চলবো। আর সবসময় ট্রাফিক সিগন্যাল এবং পথচারীদেরও ট্রাফিক সিগন্যাল মেনে চলতে হবে, যাতে করে আমরা কোনো রকম পথ দুর্ঘটনা নিজেরা শিকার না হই। এমনকি যারা সাইকেল আরোহী, যারা হেলমেটহীন যাতায়াত করেন তাদেরকে আমি বলবো তারা হেলমেট পরুন। যারা বাইক রাইড করেন, টু হুইলার চালান, তারা যেন হেলমেট পরেন এবং সবাই যেন হেলমেট পরেন। আমরা অনেক সময় দেখে থাকি যে যারা আনুষঙ্গিক মানে বাচ্চা, যাদের ইম্পর্টেন্ট আরও বেশি, যাদের জীবনটা আরও বেশি ইম্পর্টেন্ট, সেই বাচ্চাদের হেলমেট ছাড়া আমরা চলি এবং এইগুলো মানে না করাই ভালো, কারণ কোনোভাবে বাচ্চাটা ট্রিকল ডাউন করলো এবং নিচে পড়লো, আলটিমেটলি তার মাথাটায় চোট লাগলো এবং আলটিমেটলি বাচ্চাটা মারা গেল। এটা কিন্তু আমরা খুবই দেখি এবং এই ধরনের অ্যাক্সিডেন্ট যাতে না হয় তার জন্য বাচ্চাদেরও হেলমেট পরান, যাতে করে অন্তত প্রিভেন্ট করতে পারি যদি কোনো কারণে বাচ্চার ইনজুরি হয়, যাতে মাথায় ইনজুরি না হয় এবং বাচ্চাটা বেঁচে থাকে। বেশিরভাগ পথ দুর্ঘটনায় কিন্তু আমাদের মাথায় এবং মানে হেড ইনজুরি থেকে মারা যায় এবং আর রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট আরও বেশি হয় হচ্ছে গিয়ে লোয়ার লিম ইঞ্জুরি বা upper limb injury. Limb injury devastating, ধরুন কারোর রাস্তার উপর দিয়ে বাস চলে গেল পায়ের উপর দিয়ে বা মাথার উপর দিয়ে বাস চলে গেল বা ধাক্কায় পড়ে গেল, গিয়ে একটা হেড ইঞ্জুরি হলো। সুতরাং আমরা যখনই এই ধরনের ইনজুরি দেখব, তার প্রধান যেটা করব, যে কোনো মানুষই পথচারী বলুন বা যে কোনো মানুষ রাস্তাঘাটে চলছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব তারা সেই ইনজুরি থেকে পালিয়ে যাবেন না, ইনজুরিটার সামনে যান, গিয়ে যদি তা কোনো উপকার করতে পারেন সেগুলো একটু দেখুন। কারণ সেই সময় হয়তো তার প্রয়োজন একটা অ্যাম্বুলেন্স রাখা, সেই সময় হয়তো তার প্রয়োজন একটা সিপিআর দেওয়া। তো এইটা যদি আমরা সেই সময় দিয়ে তাকে রিসাসিটেট করে তাকে ভালো মানে একটা হাসপাতালে ট্রান্সফার করতে পারি। আর এখন কোনো রকম ভয় পাওয়ার কারণেই আমাদের সরকার থেকে বলে দিয়েছেন যে যে কোনো পথচারী দুর্ঘটনা, পথ দুর্ঘটনার পেশেন্টকে যদি আমরা সরকারি হাসপাতাল বা বেসরকারি হাসপাতালে 24 ঘন্টা চিকিৎসা দিতে তারা বাধ্য, এমার্জেন্সি চিকিৎসা, এবং সেক্ষেত্রে কোনো পয়সা লাগবে না, এরকম ধরনের বলা আছে সরকারি হাসপাতালে এবং বেসরকারি হাসপাতালে। সুতরাং আপনারা সেইভাবে কিন্তু মানে পথ দুর্ঘটনায় তাদেরকে বাঁচাবার চেষ্টা করবেন এবং আপনাদের কোনো রেসপন্সিবিলিটি থাকবে না সেই পেশেন্টের জন্য যারা আপনারা রেস্কিউ করছেন। সুতরাং এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে আমরা এক্স্যাক্টলি ঝামেলা জড়িয়ে যাব, এবং পুলিশ আপনাদের সঙ্গে সবসময় সহযোগিতা করবে।
একদম এই ভয়ে অনেকে পিছিয়ে যায় যে বাবা আবার ঝামেলা জড়িয়ে যাবো, এই শব্দটাই হয়।
আর সব থেকে জানবেন, আমাদের স্কটল্যান্ড ইয়ার্ডের পরে Calcutta বা ওয়েস্ট বেঙ্গলের ট্রাফিকিং ব্যবস্থা বা ইন্ডিয়ার ট্রাফিকিং ব্যবস্থা কিন্তু সব থেকে ভালো এবং সেকেন্ড ইন the world এখনও পর্যন্ত Calcutta র ট্রাফিকিং ব্যবস্থা। Calcutta এত গাড়ি, এত পপুলেশন থাকা সত্ত্বেও এত কম জায়গায়, তবুও কিন্তু আমরা এখনও সেকেন্ড ইন the world. সুতরাং আমরা ট্রাফিকিংয়ের উপর ভরসা করব, ট্রাফিক সিগন্যাল যারা আছে তারা কিন্তু সেটা মেনটেন করব, সেটাকে অবহেলা করব না। এরপর যখন আমরা এ সত্ত্বেও যখন আমাদের মানে এগুলো হবে, গাড়ি সবসময় রেস করবো না। সবসময় দেখা যায় যে আমরা একটা গাড়ি অন্য গাড়ির সাথে পাল্লা দিচ্ছি, সেগুলো না করে যদি আমরা চালাতে পারি, গাড়িটা যদি সুস্থভাবে চালাতে পারি এবং যদি ড্রাঙ্ক না হয়ে মানে নেশাগ্রস্ত না হয়ে আমরা গাড়ি চালাই, তাহলে কিন্তু আমরা অনেক প্রিভেন্ট করতে পারবো। আর হেলমেট পরে গাড়ি চালাবো। আর এই ছাড়া যেগুলো হয় সেগুলো হচ্ছে কি, আমরা যখন একটা পথ দুর্ঘটনা হলো তখন আমরা দেখলাম যে একটা লোক পড়ে আছে, তার মাথায় ইঞ্জুরি, সে হচ্ছে আর কোনো জায়গা থেকে ব্লিড করছে। সুতরাং আমরা রক্তপাত সঙ্গে সঙ্গে বন্ধ করার চেষ্টা করব থ্রু ব্যান্ডেজিং, মানে যা আছে নিজের রুমাল থাকলে রুমাল দিয়ে রক্তপাতটা বন্ধ করার চেষ্টা করব।
হুম
এবং সে যদি দেখা যায় যে আনকনশিয়াস, তাকে চেষ্টা করব পা দুটো তুলে দিয়ে তাকে সিপিআর দিতে, কার্ডিও পালমোনারি রিসাসিটেশন এটা দিতে। এবং যদি মানে যারা জানে তারা যদি সঙ্গে সঙ্গে এটা দেন তাহলে কিন্তু পেশেন্টটাকে বাঁচানো সম্ভব সেই মুহূর্তে। এছাড়া যেটা হয় সেটা হচ্ছে কি, এবার কোথায় ইনজুরি হয়েছে সেগুলো দেখি। যে পেশেন্ট যদি মানে মোটামুটি নর্মাল সিপিআর দিয়ে সুস্থ করা গেছে, এইবার আমরা যদি দেখি যে কোথায় ইনজুরি হয়েছে সেগুলো খেয়াল করব। যদি আমার ধরুন হাতে ইনজুরি হয়, হাতটাকে একটু রেস্টে নিয়ে যাবো, যাতে করে ফ্র্যাকচার থাকলে ফ্র্যাকচারটা রেস্ট পায়, সরে টরে না যায় এবং ব্লিডিংটা কম হয়।
হুম
এবার যদি পায়ে ইনজুরি হয়, পাটাকেও যথাসম্ভব রেস্ট দেবো, যাতে না সে না হাঁটে, পাটা যাতে সোজা থাকে এবং তাকে যাতে মানে ফ্র্যাকচার সাইটগুলো যদি যতটা পারা যায় ইমোবিলাইজ করে আমরা ট্রান্সফার করবো এন্দু হসপিটাল।
হুম
আর ব্রেন বা অন্য কোনো জায়গায় ব্রেনে যদি ইনজুরি হয় সেক্ষেত্রে কিন্তু আমরা অতি অবশ্যই পা দুটোকে তুলে রাখবো এবং শুইয়ে দেবো। শুইয়ে দিয়ে সিপিআর দিয়ে তাকে যথাসম্ভব তাড়াতাড়ি যদি অক্সিজেন দেওয়া সম্ভব হয় ভালো, যদি কোনো জায়গায় আশেপাশে ফ্লুইড চালানো সম্ভব হয় আইভি ফ্লুইড, সেটা দেওয়ার চেষ্টা করবো।
হুম।
দিয়ে অতি সত্বর তারা আমরা মানে রিসাসিটেট করে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবো।
হাসপাতালে
এবার হাসপাতালে নিয়ে গিয়ে যেটা করা হয় সেটা আমাদের পোর্শন, যেটা আমরা ডাক্তাররা করে থাকি, সেটা হচ্ছে গিয়ে ইমিডিয়েট তাকে, পেশেন্ট সবসময় শকে থাকে, যে কোনো shock, cardiogenic shock, neurogenic shock, ট্রমার জন্য শক, পেনের জন্য শক, সব শকের জন্যই কিন্তু আমাদের চিকিৎসা হচ্ছে আইভি ফ্লুইড, মানে ইন্ট্রাভেনাস ফ্লুইড দেওয়া হয় এবং অক্সিজেন, ক্যাথেটারাইজেশন।
হুম
এবার এগুলো করে আমরা তাকে রিসাসিটেট করলাম, তার জ্ঞান এলো মোটামুটি একটা, বা জ্ঞান এলো বা এলো না, কিন্তু আমরা সাইমালটেনিয়াসলি সব পরীক্ষা নিরীক্ষার সঙ্গে সঙ্গে আমরা চিকিৎসা পদ্ধতিও শুরু করে থাকবো।
চলতে থাকে আর কি। হুম
এবার ধরুন কারোর হয়তো ডিভাস্টেটিং ইঞ্জুরি হয়েছে, ইঞ্জুরি মানে এমন হয়েছে যে পা পুরো ঝুলছে, কেটে ঝুলছে, মাংসপেশি ঝুলছে, হাড়গুলো ফ্র্যাকচার হয়ে গেছে, নোংরা রাস্তার নোংরা লেগেছে, এসবগুলো হয়েই থাকে।
হুম হুম হুম
সেই সময় মানে আমরা চেষ্টা করে থাকি যেটা, সেটা হচ্ছে পায়ের পুরো ভালো করে ওয়াশ করব, ওয়াশ করে তাকে মোটামুটি যতটা পারবো ভালো অনেকক্ষণ ধরে ওয়াশ করে যাতে ইনফেকশান প্রিভেন্ট করা যায় এবং তাকে ইমোবিলাইজ করা যায়, মানে ফ্র্যাকচার সাইটে যদি ইমোবিলাইজ করা যায় এটা চেষ্টা করব। যদি অ্যানাস্থেটিক fitness পেয়ে যাই ইমিডিয়েট যত তাড়াতাড়ি সম্ভব আমরা অপারেশন করার চেষ্টা করি যাতে পাটাকে মানে বাঁচাতে পারি। তো এই ধরনের মানে চিকিৎসা কিন্তু প্রত্যেকটা ট্রমা কেন্দ্রিক, মানে যেখানে ট্রমা চিকিৎসা হয় সেখানেই হয়। আর মানে যে কোনো হাসপাতালে, কাছের হাসপাতালে নিয়ে গেলেই কিন্তু মিনিমাম যে এমার্জেন্সি প্রসিডিওর আছে সেখানেই কিন্তু এই ধরনের চিকিৎসা সম্ভব। তারপরে তাকে হয়তো হায়ার সেন্টারে বা কোথাও নিয়ে যাওয়া হলো, কিন্তু আমরা যখন ট্রাফিক অ্যাক্সিডেন্ট হচ্ছে সেই সময় ইমিডিয়েট যে কাছের হাসপাতালটা তাকে সেখানে নিয়ে যাব এবং নিয়ে গিয়ে আমরা সেখানে চেষ্টা করব এদের অতি তাড়াতাড়ি শক থেকে রিকভার করা এবং বাঁচানো।
হুম
প্রথম কাজ হচ্ছে লাইফ সিকিওর করা, তারপরের কাজ হচ্ছে যেগুলো ভেঙেছে বা যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলোকে নিয়ে চিকিৎসা করা।
হুম
এরপরে পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আসছে, এবং পরীক্ষা নিরীক্ষা মানে হচ্ছে যদি ব্রেন ইঞ্জুরি হয় ডেফিনেটলি আমরা সিটি স্ক্যান করবো বা এমআরআই করব। আমাদের যদি কোনো ফ্র্যাকচার থাকে বা কিছু সেখানে এক্স রে করবো বা এমআরআই করবো। স্পাইন ইঞ্জুরি হলে আমরা সবসময় শুইয়ে রাখবো তাকে, মানে শুইয়ে রেখে ট্রান্সফার করবো এখান থেকে ওখানে। এবং স্পাইনাল ইঞ্জুরি খুব মারাত্মক, কারণ পা প্যারালাইজ হয়ে যায়, তখন সে হাত পা কোনোটাই নাড়াতে পারে না, মানে উপরের দিকে হলে হাত পা নাড়াতে পারে না, নিচের দিকে হলে পা নাড়াতে পারে না কোনো পাই। সেক্ষেত্রে কিন্তু আমরা চেষ্টা করব তাকে মানে শোয়া অবস্থায় ট্রান্সপোর্ট করতে এবং শোয়া অবস্থায় তাকে চিকিৎসা করতে, এবং যত তাড়াতাড়ি হোক তার এক্স রে করে, সিটি স্ক্যান করে এবং এমআরআই করে তাকে ডায়াগনোজ করবো যে কোথায় কী হয়েছে এবং সেই অনুযায়ী চিকিৎসা করা ইমিডিয়েট সেটা প্রয়োজন। এবং যত তাড়াতাড়ি সম্ভব ধরুন ব্রেন ইঞ্জুরি হয়েছে, একটা হেমারেজ হচ্ছে, সেখানে সেই ব্রেন ইঞ্জুরিটাকে আজকাল খুব ভালো আমাদের
হুম
নিউরোসার্জারি ডেভেলপ করেছে ওয়েস্ট বেঙ্গলে, এবং আমি আমাদের নিউরোসার্জারি বন্ধুবান্ধবের সাথে একমত যে তারা কিন্তু খুব ভালো চিকিৎসা দিচ্ছে। সুতরাং এখন কিন্তু আমাদের ডেথ রেট ডিউ টু মানে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট অনেক কমে গেছে। মানে আগে যেমন ধরুন 4 লাখে 3 লাখ মারা যেত, এখন কিন্তু মানে 5 লাখে 1.5 লাখ মারা যাচ্ছে। সুতরাং আরও অনেক কমবে। আমি হ্যাঁ, আর প্লাস প্লাস্টিক সার্জারি বা একটা টিম এফেক্ট, তোমার general surgery, trauma surgeon, orthopaedic surgeon, plastic surgeon সবাই মিলে যদি একসাথে, অ্যানাস্থেটিস্ট, মেডিকেল স্পেশালিটি, এরা যদি সবাই মিলে যদি একসাথে আমরা চিকিৎসা করি তাহলে কিন্তু অনেক ভালো চিকিৎসা দেওয়া সম্ভব।
কন্ট্রোল হচ্ছে রেশিওটা অনেক।
এবং সেটা হয়তো আমার রিসাসিটেট করে 2 ঘন্টা পরে বা 5 ঘন্টা পরে, 4 ঘন্টা পরে আমি যখন বেস্ট সেট আপ পাবো সেই সময় চিকিৎসাটা দেওয়া খুবই জরুরি। ধরুন রাত্রে পেশেন্ট এলো, এবার রাতে আমি তাকে রিসাসিটেট করলাম, পরের দিন সকালে মিলে সবাই মিলে যদি ঝাঁপিয়ে পড়ে সেই চিকিৎসা করি, সেটা কিন্তু অনেক ভালো চিকিৎসা হবে রাতে মানে তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে চিকিৎসা করার থেকে।
তুলনা।
তো সেইটা আমরা কিন্তু করে থাকি এবং এতে ভালো রেজাল্টও পাওয়া যায়। ইমিডিয়েট যদি সব টিম থাকে, যেমন anaesthetist, medical speciality surgeon, orthopaedic surgeon এবং প্লাস্টিক সার্জন, নিউরো সার্জন, এরা যদি সবাই থাকে, প্লাস কার্ডিওলজিস্ট সবাই থাকে, কিন্তু তাহলে চিকিৎসা ভালো দেওয়া সম্ভব। এবং এটা আমাদের গভর্নমেন্ট মেডিকেল কলেজেও হচ্ছে, সমস্ত কলকাতার যত গভর্নমেন্ট মেডিকেল বা পশ্চিমবাংলার যত গভর্নমেন্ট মেডিকেল কলেজ আছে, সুপার স্পেশালিটি হাসপাতাল আছে, সব জায়গায় হচ্ছে এই চিকিৎসা এবং প্রাইভেট মেডিকেল কলেজগুলোতেও কিন্তু এই চিকিৎসা হচ্ছে। সুতরাং আমরা ভয় ডর না করে যে কোনো কাছাকাছি হাসপাতালে পৌঁছে দেবো। তারপরে আমরা একদিন পরে ডিসাইড করবো যে আমরা পয়সা অ্যাফোর্ড করতে পারবো বা পারবো না, সেক্ষেত্রে আমরা হয়তো গভর্নমেন্ট হাসপাতালে নিয়ে যাবো, যদি অ্যাফোর্ড করতে পারি তাহলে প্রাইভেট হাসপাতালে চিকিৎসা করবো। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে আমাদের ইমিডিয়েট যে চিকিৎসাটা, সেই চিকিৎসার জন্যই কিন্তু মানুষ মারা যাবে এবং বাঁচবে। তো সেইটা যদি আমরা ঠিকঠাক না করতে পারি তাহলে কিন্তু আমরা মানে পেশেন্টটাকে বাঁচাতে পারবো না। তো এটা আমাদের মানে সমাজের দায়িত্ব, আমাদের নিজেদের দায়িত্ব, ডাক্তার দায়িত্ব ছাড়াও মানুষের দায়িত্ব যে একটা মানুষ যখন বিপদে পড়ছে পথ দুর্ঘটনায়, তারা যে কোনোভাবেই বিপদে পড়ে ওঠা কেন ইমিডিয়েট হাসপাতালে নিয়ে যান উইথ প্রপার কেয়ার। মানে প্রপার কেয়ার বলতে যদি কোনো জায়গায় রক্তপাত হয় সে রক্তটা যাতে বেশি না হয়, যদি ব্লিডিং বেশি না হয় সেই জন্য চেষ্টা করা, তাকে বেঁধে নিয়ে যাওয়া। যদি ফ্র্যাকচার হয় সেই ফ্র্যাকচারটাকে যাতে কম নাড়াচাড়া হয়, যেন ফ্র্যাকচার হওয়া মানে তার ব্যথা হচ্ছে, সেই ব্যথাটা যাতে বেশি নাড়াচাড়া হলে আরও ব্যথা হবে, তো সে পেশেন্ট শকে চলে যাবে, অজ্ঞান হয়ে যাবে, সেটা থেকে রিকভার করা খুব মুশকিল। সেজন্য সেই ফ্র্যাকচারে যাতে কম নাড়াচাড়া হয় সেটাও দেখতে হবে। যেমন পায়ে হলে পাটাকে হরাইজন্টাল করে রাখা, হাতে হলে হাতটা গলার সাথে ঝুলিয়ে দেওয়া, আর্মে হলে আর্মটাও আর্ম স্লিংয়ে ঝুলিয়ে দেওয়া, এইগুলো কিন্তু আপনারা সবাই জানেন। বা চেস্টে হলে বা ইয়েতে স্পাইনে হলে শুয়ে দেওয়া তাকে, মাথায় হলে ডেফিনেটলি তাকে যতটা পারা যায় কনসাস রাখার চেষ্টা করা, এবং যদি হার্টের ঝামেলা থাকে তাহলে সেক্ষেত্রে কার্ডিওজেনিক সিপিআর দিয়ে তাতে তাড়াতাড়ি পাঠানো। যদি অক্সিজেন স্যালাইন দেওয়া সম্ভব হয় দেওয়া হলো, না হলে আপনি নিয়ে গেলেন হাসপাতালে। তো এইগুলো কিন্তু আপনাদের দায়িত্ব, যারা আপনারা পথ দুর্ঘটনার সাক্ষী এবং পথ দুর্ঘটনা থেকে আপনারাই কিন্তু একটা পেশেন্টকে বাঁচাতে পারেন। তারপরে ডাক্তারদের দায়িত্ব আসছে, ডেফিনেটলি ডাক্তারদের দায়িত্ব অনেক বেশি, কারণ তারা যে পেশেন্টটা পাচ্ছেন তাদেরকে সম্পূর্ণভাবে সুস্থ করে তাকে আবার কাজের জায়গায় ফিরিয়ে দিতে হবে। এরকম হাত পায়ে অ্যাক্সিডেন্ট হলে কিন্তু তাকে দুটো জিনিস ভাবতে হবে, সে কী কাজ করে, সেই কাজ করতে পারছে কিনা ভবিষ্যতে সেটা দেখতে হবে তাকে, সেই অনুযায়ী তাকে চিকিৎসা করতে হবে। এবং পায়ের ক্ষেত্রে সেক্ষেত্রে সে এবার হেঁটে চলে বেড়াতে পারবে কিনা, বা আমি একটা চিকিৎসা করে দিলাম সে হাতটা অকেজো হয়ে থাকলো বা পাটা অকেজো হয়ে থাকলো, সেই চিকিৎসার কিন্তু হয়তো লাইফটা বাঁচলো, কিন্তু তার যদি কাজেই না ফিরতে পারলো সে কিন্তু তার ফ্যামিলি কিন্তু অকেজো হয়ে গেল, সাফার করবে।
একদম সাফার, একদম।
তো
এটা একটা খুব দামি কথা ডাক্তারবাবু বললেন। <clears throat> বিষয়টা কি জানেন তো, বিষয়টা হচ্ছে আমরা এক তো ভয় পাই যখন কোনো অ্যাক্সিডেন্ট হয়, ওই জোনে যেতে ভয় পাই, কিন্তু আমরা ভয় পাই না মোবাইল দিয়ে ছবিটা তুলতে। এটা আমাদের দুর্ভাগ্য। আমরা ওই সময় হয়তো আমাদের নিজেদের যখন news আসে আমরা দেখি এরকম বহু পেশেন্ট দেখেছি যে বেঁচে রয়েছে ডাক্তারবাবু, তখনও কিন্তু তার প্রাণ আছে, বোঝা যাচ্ছে সে নড়ছে, অদ্ভুতভাবে মানুষ ছবি তুলছে, কিন্তু একজন গিয়ে তাকে তুলছে না যে না।
বাঁচানোর চেষ্টা করছেন, রাইট। তো
এইটা আমাদের কাছে খুব দুর্ভাগ্যজনক। এই আপনারা নিজেরা চিকিৎসক, আপনারা নিজেরা বলেন যে একটু আগে এলে হয়তো বাঁচানো যেত।
এইটার জন্যই কিন্তু আজকে হ্যাঁ
এই যে একটু আগে এলে বাঁচানো যেত, এইটা বোধহয় দায়ভারটা পুরো জনতার।
এটাকে বলে কি যে গোল্ডেন আওয়ার। গোল্ডেন আওয়ারটা হচ্ছে গিয়ে 1 থেকে 2 ঘন্টা, তার মধ্যে যদি আমি পেশেন্টটাকে ট্রান্সফার করতে পারি ইনটু the hospital, তাহলে কিন্তু আমি অনেক বেশি তাকে রিকভার করার জায়গায় থাকবো। কারণ একটা যদি ধরুন পেশেন্টের পা ঝুলছে, মানে এমনই চিকিৎসা হয়েছে যে মানে এমনই ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়েছে, বাস পায়ের তলার উপর দিয়ে চলে গেছে, পাটা মাংসপেশি হাড় সব আলাদা হয়ে গেছে এবং পাটা ঝুলছে।
হুম
সেই ক্ষেত্রে যদি একটা লোক সে একটা পাটা টেনে দিয়ে একটা তলায় কিছু সাপোর্ট দিয়ে তাকে যদি হসপিটালে ট্রান্সফার করে দেয় এবং ব্যান্ডেজ করে দেয়, মানে কাপড় দিয়েই ব্যান্ডেজ করে দেবে যে কোনো, তাহলেও কিন্তু তার ব্লিডিংটা বন্ধ হলো, সে ইমোবিলাইজ হলো, তার পেন শক থেকে চলে গেল, সে কিন্তু আরও বেটার জায়গায় পৌঁছে গেল, বাঁচার জায়গায় পৌঁছে গেল।
হুম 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 হুম
তারপরে হসপিটালে নিয়ে গেলে ডেফিনেটলি তারা তাদের মতো করে চিকিৎসা করবে।
একদম।
কিন্তু এই যে প্রিলিমিনারি চিকিৎসা, এটা 1 থেকে 2 ঘন্টার মধ্যে যদি আমরা না করতে পারি, সে কাছের যে কোনো হাসপাতাল আছে সেখানে নিয়ে যাব।
হুম
সেরকম যেমন নিউরোসাই, মাথায় ব্লিডিং হচ্ছে, মাথায় বাইরে থেকেও ব্লিডিং হচ্ছে, কোনো একটা জায়গা থেকে গলায় কেটে গেছে, গলা থেকে ব্লিডিং হচ্ছে, বা হাতে কেটে গেছে, হাত থেকে ব্লিডিং হচ্ছে, তো সেই জায়গাটাকে প্রথম কাজ হচ্ছে সেখানে ব্লিডিং বন্ধ করা, হিমোবিলাইজ করা এবং <clears throat> যতটা পারা যায় সেই মানে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া।
হ্যাঁ,
তো এইগুলো কিন্তু, আর সিপিআর দেওয়া, সিপিআরটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সিপিআর মানে হচ্ছে কার্ডিও পালমোনারি রিসাসিটেশন। যারা জানেন না এখনও তারা আমি বলবো তারা একটু শিখে নিন। আমাদের গভর্নমেন্ট থেকে, আমাদের হাসপাতাল থেকে, আমাদের সমস্ত রকম ডাক্তাররা কিন্তু সিপিআর বিভিন্ন ক্যাম্প করেন, সেই ক্যাম্পে যোগদান করে সিপিআরের একটা ট্রেনিং নিয়ে নেবেন। কারণ বেসিক কার্ডিওপালমোনারি সাপোর্ট ট্রেনিং সবার জন্য দরকার, বেসিক লাইফ সাপোর্ট। আপনার বাড়িতেও সেই পেশেন্ট হতে পারে, সেই পেশেন্টের আপনি একটা, বা আপনার খুব ক্লোজ ডোর নেবার হতে পারে যে আপনি তাকে সিপিআর দিয়ে বাঁচিয়ে দিলেন, এবং এই যে বাঁচিয়ে দিলেন তাতে আপনার যে সুবিধা হল, মানে সেটা হলো সেই পেশেন্টটা সময় পেল 2 ঘন্টা তাকে হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করা, তা না হলে সে তখনই মরে যেত, মারা যেত।
একদম।
তো এই জায়গাটায় কিন্তু দাঁড়িয়ে আমরা শুধু সরকারের সাথে সহযোগিতা করব তাই নয়, আমরা চাইবো আমাদের প্রত্যেকটা পেশেন্ট আমার ভাই বোন আত্মীয় স্বজনের মতো সেইভাবে দেখবো। এবং উনি যেটা বললেন সেটা হচ্ছে আমরা পালিয়ে যেতাম, আমরা ছবি তুলতে ব্যস্ত হয়ে যাই, আমরা কিন্তু সেখানে চিকিৎসা করার দিকে যাই না। তো আমরা তো ডাক্তারদের কাছে নিয়ে যাব, তারপর ডাক্তাররা চিকিৎসা করবে। এইবার ডাক্তাররা পেলে তখন ডাক্তারদের চিকিৎসার দায়িত্ব বেড়ে গেল সেখানে। কিন্তু আমরা যখন নিয়ে যাবো ডিউরিং ট্রান্সপোর্ট বা ডিউরিং মানে আমরা এক্সামিন, এইটা যদি পুলিশ নিয়ে যেতে হয়, পুলিশ হয়তো সেই সময় নেই, পুলিশ পিপুল সেখানে নেই, তখন হয়তো সে নিয়ে যেতে পারছে না, কিন্তু আপনি আছেন, আপনি যদি নিয়ে যান পুলিশ কিন্তু আপনার সহযোগিতা করবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সবসময় আমাদের ট্রাফিক পুলিশ কিন্তু সহযোগিতার হাত বেরিয়ে বাড়িয়েই রাখেন এইসব ধরনের দুর্ঘটনার ক্ষেত্রে। আর তারপরে ওখানে যারা এমার্জেন্সি ডাক্তারবাবুরা আছেন তারা কিন্তু আপনার সহযোগিতার সাথে সঙ্গে সঙ্গে চিকিৎসা শুরু করবেন। এবং এটুকু জানুন, মানে কোনো ডাক্তারই চেষ্টা মানে সবসময় চেষ্টা করে যে তাকে তার পেশেন্টটা যাতে তাড়াতাড়ি ভালো হয় এবং তাড়াতাড়ি সুস্থ হয় এবং তাড়াতাড়ি যাতে তাকে চিকিৎসা দেওয়া সম্ভব হয় এবং বাঁচানোর থেকে রক্ষা করা হয়। তো
অনেক সময় আমরা দেখি যে ডাক্তারবাবু নর্মালি যখন রোড অ্যাক্সিডেন্ট হয়, এই যে এই সাহসিকতাটা খুব গুটি কয়েক মানুষেরই থাকে, কারণ অনেক সময় ব্লিডিং হলে বা ওই সিচুয়েশন দেখলে অনেকে হয়তো নিজে ঠিক থাকতে পারে না, ভয় পায়, আতঙ্কগ্রস্ত হয়ে যায় যে আমি পেশেন্টকে ধরবো কিছু যদি হয়ে যায়।
ভয়
আমি সেটা ধরেই নিলাম যে ওই পেশেন্ট বাদ, ওই মানুষ বাদ দিয়ে যারা যারা মোটামুটি সাহসী তারা পৌঁছে দিল হাসপাতাল অব্দি। একেবারে যদি এমন হয় রোড অ্যাক্সিডেন্টে হাত পা ভাঙাটা তো কমন ফ্যাক্টর হয়ে গেছে এখন, কিন্তু মুশকিলটা হচ্ছে ওই মোমেন্টে হাত পা ভাঙার পরে পেশেন্টের, আমরা কিছু কিছু ক্ষেত্রে পেশেন্টকে দেখেছি বাইরে থেকে ব্লিডিং হচ্ছে না, বাট হয়তো পা ভেঙে গেছে, ভিতরটা মনে হচ্ছে কোনোভাবে আলতা পরানো, বাট ভিতরে হচ্ছে কিছু বোঝা যাচ্ছে যে ফুলে গেছে কিন্তু লাল হয়ে গেছে।
ভিতরে
এই সিচুয়েশনে পেশেন্টকে কেউ পা টান করে বা হাত টান করে এই মোমেন্টে তাকে নিয়ে যেতে হবে।
একদম, মানে এইটাই বলছি যে যারা ধরুন ভয় পাচ্ছেন, স্বাভাবিক অনেকে ভয় পেয়ে হয়তো অজ্ঞান হয়ে যান, অনেকে ভয় পেয়ে ছবি তুলে সবাই, কিন্তু আপনারা ভয় পেয়ে একটা জিনিস অন্তত করতে পারেন, চেঁচামেচি করতে পারেন যে এখানে আসুন সবাই, একটা পেশেন্ট বিপদে পড়েছে বা একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়েছে, তাহলে কিন্তু চেঁচামেচির জন্য লোক জড়ো হলে যারা ভয় পায় না তারা নিয়ে যেতে পারবে।
হুম হুম, হ্যাঁ, একদম একদম একদম,
সেক্ষেত্রে কিন্তু আমরা সেইভাবে আমরা তাকে ইয়ে করতে পারি। ডেফিনেটলি অনেকে আছে আমাদের, আমরা দেখেছি, আমরা যখন চিকিৎসা করি তখন দেখেছি পাশে যে দাঁড়িয়ে আছে প্রতি বা তার বন্ধু বা আত্মীয় স্বজন, সে হঠাৎ দম করে অজ্ঞান হয়ে পড়ে গেল, মানে সে রক্ত দেখতে পারলো না।
হ্যাঁ, হুম হুম
তো এরকম ঘটনা ঘটে, কিন্তু তাদেরকে আমি রিকোয়েস্ট করবো তারা কখনোই সামনে যাবেন না। যাদের রক্ত দেখলে বিপদে পড়েন, রক্ত দেখলে শক হয়, রক্ত দেখলে ভেসোভেজাল অ্যাটাক হয়, তারা কিন্তু না যাওয়াই ভালো।
হুম
কিন্তু তারা একটা জিনিস করতে পারেন, চেঁচামেচি করে লোক জড়ো করে তারা অন্তত সাইডে সরে যান, তারা লোক জড়ো করে দিলে তারা সেই লোকগুলো নিয়ে যেতে পারবে। এই নিয়ে যাওয়ার মানে প্রাথমিক কাজ হচ্ছে কি, আপনাদের যে দেখছেন প্রথম এবং যে মানে চেঁচামেচি করছেন, সে আপনি নিয়ে যান বা আপনি লোক জড়ো করে তাদেরকে হেল্প করতে করুন, সেটা করুন, কিন্তু এটা ইমিডিয়েটলি করা দরকার। এইটা করার পরেই যেটা এমার্জেন্সি ডাক্তারবাবুদের কাছে আমরা জানি, এমার্জেন্সি ডাক্তারবাবুরা যেটা করেন সেটা হচ্ছে তারা পরীক্ষা করে সঙ্গে সঙ্গে ড্রিপ চালানো, অক্সিজেন দেওয়া, রাইলস টিউব দেওয়া, ক্যাথেটারাইজেশন করা, ব্লিডিং বন্ধ করা, এইসবগুলো ইমিডিয়েট উন্ড থাকলে উন্ড ধুয়ে দেওয়া, সেগুলো কিন্তু করে থাকে।
হুম,
এবং সেগুলো যাতে মানে রিকভারিং ফ্রম শক, মানে সেই যে শকগুলো হয়, মানে নার্ভের কারণে, ব্রেনের আঘাতের কারণে বা কার্ডিওজেনিক শকও হয়, পেনের জন্য নিউরোজেনিক শক হয়, এইসব বা মানে হেমারেজের জন্য হেমারেজিক শক হয়।
আঘাত, হ্যাঁ,
তো এই শকগুলো, শক মানে হচ্ছে কি পালসলেসনেস এবং মানে পেশেন্টটা অজ্ঞান হয়ে গেল বা পেশেন্টটার পালস পাওয়া যাচ্ছে না, এই অবস্থায় কিন্তু হাসপাতালে পৌঁছায় এবং হাসপাতালে পৌঁছলে সেই শক থেকে রিকভার করে আমরা ফাইনাল যে ডিপার্টমেন্ট চিকিৎসা করবে বা ট্রমা ডিপার্টমেন্ট বা অর্থোপেডিক ডিপার্টমেন্ট বা নিউরোসার্জারি ডিপার্টমেন্ট বা সার্জারি ডিপার্টমেন্ট, যেখানে চিকিৎসা করবে সেখানে পাঠিয়ে দেওয়া হয়।
হুম হুম হুম
তারপরে আলটিমেটলি যে রিকোয়ারমেন্টস অনুযায়ী আমরা তাকে চিকিৎসা করে থাকি এবং সেটা মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচ হয় এবং সেখানে কিন্তু কোনো ফাঁক ফোকর থাকে না এবং যথাসম্ভব চেষ্টা করা হয় যত মেটিকুলাসলি চিকিৎসা করা। এবং এটা মানে আমাদের যে এখন যেটা প্রবণতা সেটা হচ্ছে প্রত্যেকটা সরকারের, বিশেষ করে আমাদের ইয়ে হচ্ছে ট্রমা পেশেন্টকে যত তাড়াতাড়ি সম্ভব পেশেন্ট ভর্তি করতে হবে এবং ট্রমা পেশেন্টকে রিফিউজ করা যাবে না। রিফিউজ করলে অল্টারনেট কোনো ব্যবস্থা করে রিফিউজ করতে হবে। এটা কিন্তু আমাদের বেড থাকুক না থাকুক, এটা কিন্তু আমাদের 24 ঘন্টা চিকিৎসা তাকে দিতে হবে, এরকমই আমাদের সরকার থেকে বলা আছে।
হুম
সুতরাং আমরা কিন্তু নির্ভয়ে নিশ্চিন্তে হসপিটালে নিয়ে যাব। এবার হসপিটালে নিয়ে গিয়ে তারপরে আমার দায়িত্ব শেষ, কিন্তু তখন ডাক্তারের দায়িত্ব শুরু। এবং ডাক্তারের দায়িত্ব শুরু হওয়া মানে ওখানে আপনাকে পুলিশি হ্যারাসমেন্ট বা ডাক্তারি হ্যারাসমেন্ট আপনাকে পড়তে হবে না। আপনাকে হয়তো জিজ্ঞেস করতে পারে কী অবস্থা আপনি দেখেছেন, কী বৃত্তান্ত, আপনি ইতিহাসটা দেবেন, তার বেশি কিছু আপনাকে পয়সা কড়িও দিতে হবে না এবং পুলিশের হেফাজতেও করতে হবে না। আপনি তার অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পুলিশই সব যোগাযোগ করবে। এটা কিন্তু আমরা ট্রমা সেন্টার থেকে ব্যবস্থা করে ফেলেছি। এইবার ধরুন মাইনার ইঞ্জুরি হলো, মাইনার ইঞ্জুরি হলে কী করবে? এগুলো হচ্ছে গিয়ে ইমিডিয়েট, যেহেতু পেশেন্ট খুব সিরিয়াস অবস্থা, এবার মাইনার ইঞ্জুরি হলো, মাইনার ইঞ্জুরি মানে একটা পায়ে লাগলো, পা ভেঙে গেল, সেক্ষেত্রে কিন্তু আপনি টাইম নিয়ে চিকিৎসা করতে পারেন যে হ্যাঁ পেশেন্টটা হাঁটতে পারছে, পেশেন্টটা কথা বলতে পারছে, সে আপনি নিয়ে যান, গিয়ে একটা এক্স রে করুন, এক্স রে করে দেখুন যে আপনার ভেঙেছে বা ভাঙেনি, তারপরে আপনি according to your choice you can go to the doctor.
হ্যাঁ, সিভিয়ার সিচুয়েশন,
তো এইটা কিন্তু আমরা তখন করতে পারবো।
ওটা সময়টা পাওয়া যাচ্ছে I think minor injury.
কিন্তু exactly কিন্তু যখনই রক্তপাত হচ্ছে, মানে কম্পাউন্ড ফ্র্যাকচার যেটাকে বলি আমরা, সেটা বা devastating wound, devastating injury to the lower limb, upper limb, এটা যদি হয় তখন কিন্তু আমরা এই ধরনের চিকিৎসা থেকে বিরত হব না। আর সব থেকে আর একটা জিনিস হচ্ছে যে একটা পেশেন্ট পড়ে গেল, পড়ে গিয়ে সাময়িক আনকনসাস হলো, তারপর উঠে গিয়ে বললো না আমি যেতে পারবো, এটাও কিন্তু মারাত্মক। মানে এটা আর একটা জিনিস হয়, ধরুন ভিতরে পড়ে গিয়ে ভিতরে একটা হেমারেজ হলো, হ্যাঁ, এটাকে বলে কোপ কন্ট্রাকুপ ইঞ্জুরি, মানে একদিকে হেমারেজ হলো, তখন ও জ্ঞান ফিরে এলো, পরবর্তী আবার 2 ঘন্টা পরে তাকে আবার সে অন্য জায়গায় তখন প্যারালাইজ হয়ে গেল। তো এই জন্য যারা সাময়িক আনকনসাস হলেও তাকে কিন্তু হাসপাতালে নিয়ে গিয়ে তাকে দেখে নেওয়া যে সিটি স্ক্যানে যে তার মাথায় মানে কোনো হেমারেজ হয়নি বা সিটি মানে ব্রেনে কোনো ঝামেলা হয়নি, এটা কিন্তু খুব প্রয়োজন, তা না হলে ঝামেলা হতে পারে।
ও হুম হুম
আর একটা হচ্ছে যে হার্টের কোনো ঝামেলা, কোনো শক হলো কিনা, এটাও দেখে নিতে হবে।
হুম
আর আরেকটা জিনিস হচ্ছে ব্লাড, যেটা আপনি বলছিলেন যে ব্লাড ব্লিডিং দেখা যাচ্ছে না অথচ ব্লিডিং হচ্ছে, কারণ পেশেন্ট শকে, পালস পাওয়া যাচ্ছে না, পেশেন্ট শকে, তখন দেখা যাবে অ্যাবডোমিনাল ইঞ্জুরি আছে কিনা, মানে হয়তো দেখা গেল পেটে ধাক্কা মেরেছে কোনো গাড়ি, এবার পেটে ধাক্কা মেরে অ্যাবডোমিনাল ইঞ্জুরি হয়েছে, অ্যাবডোমিনাল ব্লিডিং হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা ওই শক হলেই আমরা হাসপাতালে নিয়ে যাব, তারপরে অ্যাবডোমিনাল ইঞ্জুরি হলে সেখানে ডাক্তারবাবুরা আছেন, সেখানে চিকিৎসা করবেন, এক্স রে করে সমস্যা মানে ইমিডিয়েট সঙ্গে সঙ্গে।
হুম হুম হচ্ছে, হুম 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 হুম
কিন্তু গ্রামে গঞ্জে যদি হয় তখন কিন্তু আপনাদের মানে একদম ধরুন গ্রামে বৃষ্টি হচ্ছে, সেখানে একটা গাড়ি ধাক্কা মেরে চলে গেল, এবার আপনি একাই রয়েছেন, সেখানে কিন্তু আপনার দায়িত্ব একটা অন্তত রুরাল health সেন্টার বা প্রাইমারি health সেন্টার বা সাবসিডারি health সেন্টারে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে আপনার দায়িত্বটা খালাস করবেন, কিন্তু ওখানে ফেলে রেখে তাকে যাবেন না, এটা আমাদের রিকোয়েস্ট।
হুম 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 পৌঁছে দিয়ে,
এটা হচ্ছে গিয়ে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট থেকে মৃত্যুর যে মানে অনেক সময় দেখা যায় যে বলছিলেন আপনি যে দেখা যায় যে একটা পেশেন্ট একটা সামান্য আঘাত লেগেছে, একটা এক সাইকেল মেরে দিয়ে চলে গেছে, সে হয়তো পড়ে গেল, কিন্তু তারপর আর তোলার লোক নেই কেউ, তারপরে সে পড়েই আছে, তারপরে হয়তো একজন দেখলো, সেও না দেখে ভান করে চলে গেল, তো সে হয়তো বেঁচে আছে, এক্স্যাক্টলি সেটা বেঁচে আছে, কিন্তু তাকে যদি আমরা মানে কোনো রকমভাবে নিয়ে হাসপাতালে দিতে পারি, তাহলে আমার কিন্তু আমার ডিউটিটা আমি পালন করলাম এক সামাজিক লোক, তো সেইটা কিন্তু আমাকে মাথায় রাখতে হবে।
হ্যাঁ, হুম হুম এটাই আমাদের দুর্ভাগ্য, একদমই তাই, এটাই আমাদের দুর্ভাগ্য, একদমই তাই। মাথায় একটা জিনিস আমাদের রাখা দরকার, যেখানে অ্যাক্সিডেন্ট হলো, যার অ্যাক্সিডেন্ট হলো, সেই জায়গায় আমার মানুষও থাকতে পারে, আমার পরিবারের লোকও থাকতে পারে। সুতরাং সেই অ্যাওয়ারনেসটা যদি একটু আমরা রাখি, সাহস করে, যেটা বললেন ডাক্তারবাবু, মনের শক্তি সঞ্চয় করে আমরা যদি কিছুটা হেল্প করি, অন্তত সেই পেশেন্টটা যদি বাঁচার অবস্থায় থাকে বাঁচতে পারে। আপনারা রিসেন্টলি দেখেছেন reality show, singing reality show বিখ্যাত উইনার পবন, ওনার একটা বিশাল সিভিয়ার অ্যাক্সিডেন্ট হয়েছে, কার অ্যাক্সিডেন্ট, যেখানে পুরোটাই ওনার ফ্র্যাকচার হয়ে গেছে, আপনারা সোশ্যাল সাইটে দেখেছেন। সুতরাং বিষয়টা তা না, নিশ্চয়ই তাকে কেউ রেস্কিউ করেছিল, that's why আজকে তার গানটা আমরা আবার শুনতে পাচ্ছি, না হলে কিন্তু আমরা শুনতে পেতাম না। আর এই সেফ ড্রাইভ সেভ লাইফটাকে দয়া করে উল্টো করবেন না, সেফ ড্রাইভ সেভ লাইফ নয়। যতদিন না আমরা বুঝবো ততদিন আমাদের এই পথ দুর্ঘটনার সমস্যা থেকে আমরা বেরোতে পারবো না। আজকে আমাদের হাতে সময় একদমই শেষ। অবশ্যই আজকে খুব গুরুত্বপূর্ণ এবং খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয়ের উপর আমরা আলোচনা চালালাম। জানি না মানুষ কতটা সচেতন হলেন, আমরা চেষ্টা করলাম। ডাক্তারবাবুকে অনেক ধন্যবাদ জানাবো আমাদের প্রপার গাইড করার জন্য, এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের জানাবো আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আবারও যেতে যেতে বলি, সত্যি আমাদের মাথায় রাখতে হবে পথ দুর্ঘটনার সংখ্যা যাতে কমে, আমরা অনেক সচেতন হই। অনেক ধন্যবাদ ডাক্তারবাবুকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
নমস্কার। আমি বলি লাস্টে, prevention is better than cure. কারণ পথ দুর্ঘটনাটা আটকাবো এবং পথ দুর্ঘটনা হলে তার জন্য চেষ্টা করব।